ইসলাম বিরোধী কোন মানুষ যদি তাদের মত এবং এই সকল আলেমদের ব্যাপারে অনলাইনে যদি কোনো কটুক্তি করে আমরা সব ধরনের শক্তি দিয়ে প্রতিহত করতে রাজি আছি নাই বিভিন্ন সময় হুমকি দেওয়া হয়েছিল মুক্ত আমির হামদাকে বগুড়াতে ঢুকতে দেওয়া হবে না নমিনে হওয়ার পর থেকে সেরকম হুঙ্কার আসতেছে একটি কথাই বলে রাখতে হবে এই বগুড়ার বিভিন্ন রাজনৈতিক দলের জন্ম তাদের উৎপত্তির সর্বোচ্চ একশো বছর কিন্তু বগুড়ার ইসলামের ভিত হলো মাইসার বলকি রহমাতুল্লার মাধ্যমে শত শত বছরের ঐতিহ্য বগুড়া ইসলাম এসেছে শহীদ রোহানের জন্মস্থানের উল্লেখ থেকে দাঁড়ানো হলো ইসলামের জন্য করানের জন্য মুক্তামের হামজাদের জন্য ইসলামের জন্য যদি রক্ত দিতে হয় বগুড়ার লোক সর্বপ্রথম দেবে বগুড়ার ভিতরে যদি রক্ত আসে সর্বপ্রথম শহীদ রোহানের রক্তের থেকে ইসলামের সর্বপ্রথম রক্ত দিয়ে কালেমার পতাকা কে এই সদর আসনের এই আসন থেকে এই এলাকা থেকে আমরা সারা প্রমাণ করতে রাজিয়া ফুল ভরে বলে সকলে দুহাত তুলে আল্লাহকে দেখান ইন্নাল হিন আমিন ওয়া আলা আলিহি তাইয়িবিন অমান্তা বিহম বিহিসান আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের দরবারে সুক্রে আদায় করছি যে আল্লাহ পাক এমন একটি প্রতিকূল আবহাওয়ার ভিতরে মাগরিবের পরে যখন অস শুরু হয়েছে তখনও কিন্তু বৃষ্টিও শুরু হয়েছিল ঠিক না সেখান থেকে আল্লাহ এত সুন্দর অনুকূল পরিবেশ করে দিলেন এটি নিঃসন্দেহে আল্লাহ পাকের দয়া আমরা সুখ্রে আদায় করে সকলে বলছি আলহামদুলিল্লাহ এর উপস্থিতি আমাদের মুফতা আমির হামসা ভাই সর্বোচ্চ দুই থেকে তিন মিনিট বা পাঁচ মিনিটের ভিতরে মঞ্চে চলে আসবেন আমি তার আসার আগে দৃষ্টিভঙ্গি আপনাদের দৃষ্টি আকর্ষণমূলক দু একটি কথা বলার জন্যই এখানে এসেছি আল্লাহ জন্য দুটি সংক্ষিপ্ত পরিসরে কথা বলার সুযোগ দান করেন আমরা বলি আল্লাহ আমিন আমাদের আগে মাওলানা রুহুল আমিন সুক্তিবাদী চাচা যে আলোচনাই করছিলেন সুরাহদের সেই পরিচিত আয়াত আল্লাহী না ইমকান না হোমফিল অর দে আ ক মুসলা ও আ তা উজা তা আমারুবিল মা রুফি ওয়া না আনিল মুঙ্কে ও আলিল্লাহিয়া আ কিবাতুল ওমর এ আয়াতটা আমরা সকলেই জানি তাফ সিরাফে আয়াতের শিক্ষা হল চারটি এক নম্বর হল আ ক মুসলা নমস্কায়েব এটা হলো জামরান অবশ্য হুকুম করে জোর জবরদস্তি বাধ্যতামূলক করতে হবে ও আতা উজ সাকা কহরান বাধ্যতামূলক জাকাত দিতে হবে এই বিধানগুলো কায়েম করবে রাষ্ট্র এবং নাহ আনিল না এটা হলো ফোর্স অফ স্টেট রাষ্ট্র দ্বারাই এটি পরিচালিত হবে আমাদের এখানে করার কিছু নাই আমরা অনলাইন ইদানিং যে কাজটা আমরা করতেছি এবং মিডিয়ার সহ আপনারা যেটা করবেন আপনারা জানেন মুফতা আমির হানসা ভাই এখন বাংলাদেশ জামাত ইসলামীর কুষ্টিয়া সদর এবং ইসলামী বিশ্ববিদ্যালয় আসনের মাননীয় এমপি পদপ্রার্থী এই পদপার্থী হওয়ার কারণে আমরা খুশিনা বেজার ধরে বলেন এবং তারই খুশির কাতারে অনেক বড় বড় মানুষও ছিলেন আমি গত রমজানে আমি হামদা ভাইয়ের সাথে মালয়েশিয়া সফরে ছিলাম সাত দিন সেখানে দেখেছি সেখানে অনেক বড় বড় মানুষেরা তার সাথে দেখার সাক্ষাৎ মিটিং অনেক দোয়া নিয়েছে মাত্র নমিন হওয়ার পরে তারা অনেকে বিভিন্ন রকম বিষাদাগার করছে সেখানে আমাদের করণীয় কি আছে আমির হামদার জন্য আমরা কুষ্টিয়ার মানুষেরা বগুড়ার মানুষেরা ভোট দিতে পারবো না কিন্তু আমাদের নৈতিক একটা দায়িত্ব আছে সেই দায়িত্ব আমরা পালন করতে পারবো তো আলহামদুলিল্লাহ আমির হামজা ভাই আমাদের মাঝে উপস্থিত হয়ে আপনারা খুশি না যারা হলেন খুশি তারা মুখে নিয়ে হাসি উঁচু করে কাল্লা ধরে সরে তাকবীরের ধ্বনিতে জুমার রাতে আল্লাহ তালা কবুল যেন তাকে করেন তাকবির দিতে হবে সবার আল্লাহ পারবেন তো লিল্লাহে তাকবীর লিল্লাহে তাকবীর মুফতি আমির হামজার সাহেবের আগমন বগুড়াবাসীর পক্ষ থেকে নারায় তাক বীর আম কোরআন নাই সেখানে সম্মানিত উপস্থিতি আজকে সারা পৃথিবী তাকিয়ে আছি ইরানের দিকে আলহামদুলিল্লাহ ইরানের সাথে আমাদের আকিদার যথেষ্ট গরমিল আছে আমরা আকিদে নিয়ে কথা বলবো না যেমন বাংলাদেশ আগামী নির্বাচনে আলেমদের ব্যালট হবে একটা কে তাবলিক কে চরমনাই কে ফুরফুরা দেখার সময় নাই সব আমরা এক হতে চাই করে বলেন কথা চিন্তা ব্যাটি আল্লাহ যেন কবুল করেন আজকে গবেষণা বের হয়ে এসেছে সাতটি কারণে আমেরিকার সঙ্গে মানে ইরানের সঙ্গে ইসরায়েল কেন আমেরিকাও পারবে না গবেষণা বের হয়েছে কারণ সাতটি আল্লাহ সাতটা নিয়ামত ইরানকে দিয়েছে প্রথম নম্বর হলো ইরানের পাশে হরমুজ প্রণালী মাত্র তেত্রিশ কিলোমিটার পৃথিবীর সমস্ত জ্বালানির প্রায় পঁচিশ ভাগ ওই দিক দিয়ে যায় ইরান যদি সেটা বন্ধ করে দেয় সারা পৃথিবী আমেরিকা সহ হাহাকার শুরু হবে নিয়ামতকার করে বলেন দুই নম্বর ভৌগোলিক অবস্থানের কারণে তিনটা মহাদেশের মিলন কেন্দ্র হল আমাদের ইরানে তিন নম্বর হলো প্যালেস্টিক ক্ষেপণাস্ত্র এবং ড্রোন শক্তি ইরানের মতো আর নাই চার নম্বর হলো প্রাকৃতিক প্রতিরক্ষা ইরানে পাহাড় এবং মরুভূমি ভেদ করে কেউ আক্রমণ করতে পারবে না পঞ্চম নম্বর হলো বিশ্বের অন্যতম তেল গ্যাস এবং ইউরেনিয়াম আল্লাহ তালা এই ইরানকে দিয়েছে এরকম বিভিন্ন নম্বর হলো আপনার চীন এবং রাশিয়ার সাথে তাদের সম্পর্ক সাত নম্বর পৃথিবীর সমস্ত লেবানন ফিলিস্তিন সহ বিভিন্ন দেশের মানুষেরা গোষ্ঠীরা তাদেরকে সহযোগিতা করছে আমাদের বাংলাদেশে এরকম একটা টার্নিং পয়েন্ট অবস্থিত আমির আহমদা ভাইয়ের জন্য একটা কথা শুধু বলতে চাই মুক্তা আমিরহামদা ভাইয়ের সঙ্গে আমাদের বিশেষ করে আমার দীর্ঘদিনের সম্পর্ক আমরা ইসলামী বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি আমি এখনো ছাত্র আমার মাত্র পনেরো দিন আগে ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি ডিগ্রি কমপ্লিট হল আলহামদুলিল্লাহ একটা কথা বলতে চাই এই বগুড়ার দু একজন ভাইয়ের নাম আমরা বলতে পারবো না আপনারা জানেন সেই কষ্টের কথা মুফতা আমির হামদা বগুড়াতে আমি গাড়ি তোটার পরেই প্রথম বগুড়াবাসের প্রতি তার আক্ষেপ কষ্টের কথা বলেছে আপনাদের কাছে শুনতে চাই আপনি দুপুরবেলা বাড়িতে গেলেন গিয়ে দেখতেছেন বাড়ির সব ঠিক আছে জানালা দরজা খোলা আপনার বাবা গরমের কারণে ঘুমে এসে লুঙ্গিটা রকম হয়ে আছে আপনি যদি সুসন্তান হন আপনার উচিত হলো জানালা দরজা বন্ধ করে আপনার বাবার ইজ্জতকে ঢেকে দেওয়া ধরে বলেন কথা ঠিক না ঠিক আর আপনি যদি সন্তান নামের কুলাঙ্গার হন তাহলে আপনার বাবার জানালাটা আরো খুলে দিবেন দরজা খুলে দিবেন প্রতিবেশীকে ডাক দিয়ে দেখাবেন আপনার বাবার অবস্থা মুক্তি আমির হামজা মানুষ মুফতি মালানা বদরসি সাহেব মানুষ আমির হামজা দীর্ঘদিন বক্তব্য দিতে গিয়ে স্লিপার টাং দুটি কথা হতেই পারে মিডিয়ার কারণে কাটসাট করে দু কথা পাঁচ কথাকে মিলায় একটা করেছে আমরা যদি সেটাকে শেয়ার দিয়ে অনলাইন এটা করি এটা আপনার জন্য আত্মঘাতী একটা ব্যাপার হবে ঠিক না ধরে বলে মুক্ত আমির হামদার আলোচনা ইসলাম আন্দোলনের কর্মীদের আলোচনা আমাদের নমিনীদের আলোচনা আমরা শেয়ার করব অনলাইনে যদি বগুড়ার এই ভূখণ্ড থেকে ইসলাম বিরোধী কোনো মানুষ যদি তাদের মতো এবং এই সকল আলেমদের ব্যাপারে অনলাইনে যদি কোনো কটুক্ত করে আমরা সব ধরনের শক্তি দিয়ে প্রতিহত করতে রাজি আছি নাই বিভিন্ন সময় হুমকে দেওয়া হয়েছিল মুক্ত আমির হামদাকে বগুড়াতে ঢুকতে দেওয়া হবে না নমিনে হওয়ার পর থেকে সেরকম হুঙ্কার আসতেছে একটি কথাই বলে রাখতে হবে এই বগুড়ার বিভিন্ন রাজনৈতিক দলের জন্ম তাদের উৎপত্তির সর্বোচ্চ একশো বছর কিন্তু বগুড়ার ইসলামের ভিত হলো মাইসার বলকি রহমাতুল্লাহর মাধ্যমে শত শত বছরের ঐতিহ্য ইসলাম এসেছে শহীদ রোহানের জন্মস্থানের থেকে ইসলামের জন্য করানের জন্য মুক্তামির হামজাদের জন্য ইসলামের জন্য যদি রক্ত দিতে হয় বগুড়ার লোক সর্বপ্রথম দেবে বগুড়ার ভিতরে যদি রক্ত আসে সর্বপ্রথম শহীদ রোহানির রক্ত আগামীতে এই সদর আসনের এই আসন থেকে এই এলাকা থেকে আমরা সেটা প্রমাণ করতে রাজি হাসিনা এইভাবে বলে সকলে তো হাত তুলাল্লা দেখান

Optimismo dispuesto